যে যদি কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টি সমান হয়, তবে শেষোক্ত বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটি সমকোণ হবে। এটা প্রমাণটা কিভাবে করা যায় সেটা এখন আমরা দেখব। আপনারা যারা দেখছেন দেখে অবশ্যই ভালো লাগা এবং মন্দ লাগা দুই ব্যাপারটাই অবশ্যই মন্তব্য করবেন, কমেন্ট করবেন। তার কারণ আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা মন্তব্য আমাকে এই ভিডিওগুলো তৈরি করতে আরও উৎসাহিত করে এবং আমার দুর্বল দিক কোথায় এটা কিন্তু খুঁজে বের করতে সহায়তা করে। তাই কোন দিকটা ভালো লাগলো, এই ভিডিওটি দেখে উপকৃত হলেন কিনা সেই ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দেখছো, এখন তোমাদের যে বিষয়টি পিথাগোরাসের উপপাদ্য বিকল্প প্রমাণ এটাকে বলা হয়, তো প্রশ্নটা এরকম ছিল যে যদি কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টি সমান হয়, তবে শেষোক্ত বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটি সমকোণ হবে। এটা প্রমাণটা কিভাবে করা যায় সেটা এখন আমরা দেখব। তো প্রশ্নটা অনুযায়ী এখানে দুটো ত্রিভুজ আঁকিয়ে রাখা হয়েছে। তো মূলত প্রথমে আমরা যেটা বলবো, ত্রিভুজ এবিসি এ, মনে করি ত্রিভুজ এবিসি এ এই সি কোণটা সমকোণ কিনা আমরা জানি না, তবে যদি এবি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার মানে এবি স্কোয়ার সমান B C square plus A C square হয়, তাহলে সি কোণটি সমকোণ হবে, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এই জন্যই আমরা বলবো, মনে করি এটা যে মনে করি মনে করি ত্রিভুজ এ বি সি এ, ওই ত্রিভুজে প্রথম যে ত্রিভুজটা ওইটা কিন্তু পরে আমাদের আঁকাতে হবে, এখন ওইটা নয়। এ যদি A B square plus B A B square সমান B C square plus A C square হয়, তবে প্রমাণ করতে হবে যে কোণ সি, যেহেতু এই কোণটা এই কোণটা যদি এরকম ঘটনা ঘটে, তার মানে এই এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রফল সমান এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফল, এটা এবং এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফল এটা একার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হয়, তাহলে আমাদের সি কোণটা এক সমকোণ, সি কোণ সমান এক সমকোণ, এটা প্রমাণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো এখানে প্রশ্নে কি বলেছে সেটা। এখন এটা প্রমাণের জন্য আমরা কি করব, পাশে ঠিক আর একটা ত্রিভুজ আঁকবো, সেই ত্রিভুজটার নাম দেবো ডিএফ, ওই ত্রিভুজটার নাম দেবো ডিএফ। এই জন্য অঙ্কনের কাজ করব, অঙ্কন, অঙ্কনে যাই লিখবো, তাহলে লিখবো যে ডি ই এফ, ত্রিভুজ ডিএফ একটি ত্রিভুজ আঁকা হলো, সেটা কি করা হলো, সেটা আমরা যেটা করলাম, তাহলে ত্রিভুজ ডিএফ একটা ত্রিভুজ আঁকলাম, তাহলে ত্রিভুজ ডিই এফ এমন একটি এমন একটি ত্রিভুজ আঁকি আঁকি যেন কোণ এফ কোণ এফ সমান এক সমকোণ হয়। তার মানে আমরা যেটা করলাম, এখন এইটা যখন আঁকতে গেলাম এই কোণটাকেই আমরা সমকোণ আঁকে ফেললাম, মানে নব্বই ডিগ্রি কোণ, ওই কোণটা নব্বই ডিগ্রি মেপে আঁকা হলো। আর একটা কি তথ্য করলাম, আমরা ই এফটা যত বড় বি সিটাও তত বড় নিলাম এবং ডি এফটা যত বড় এ সিটাও তত বড় নিলাম। ই এফ বাহু যত বড় ছিল এই বাহুটা এই বাহুটা সমান করে মূলত ই এফ বাহুটা নেওয়া হলো, আর এই বাহুটা যেটা এই বাহু সমান করে এই বাহুটা মেপে আঁকা হলো। তাহলে আমরা কি কি তথ্য মিল পেলাম? মিল পেলাম হচ্ছে এই বাহুর সাথে এই বাহু এই ত্রিভুজের, এই বাহুর সাথে এই বাহু, এই দুটো বাহু মিল পেলাম। ই এফ বাহু ওই ত্রিভুজেরটা, বিসি বাহু এই ত্রিভুজের সেটা সমান সমান। অনুরূপভাবে ডি ই ডি এফ বাহু ডি এফ বাহু যত বড় ওই ত্রিভুজের এসি বাহু এই ত্রিভুজের তত বড়। এখন ত্রিভুজ ডি এফ যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের কিন্তু সূত্রটা জানি, এই জন্য এখন প্রমাণে চলে আসবো। তাহলে অঙ্কনে আমরা এটুকুই কাজ করবো। এখন প্রমাণ প্রমাণ তাহলে প্রমাণে এসে যেটা করব, ত্রিভুজ ওই ত্রিভুজ ডি ই এফ এ যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তো এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি এই ত্রিভুজ আমরা লিখতে পারি অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহু তার অতিভুজ, তাহলে ডি স্কোয়ার সমান E F square plus D F square, এটা কিন্তু আমরা লিখতে পারি। কেন লিখতে পারি? আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ উপর স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার হয়। তো সেক্ষেত্রে অতিভুজ হচ্ছে যেহেতু সমকোণ এফ কোণটা সমকোণ, এখানে প্রশ্নে বলে দেওয়া আছে বা এখানে আঁকাইছি আমরা এফ কোণটা নব্বই ডিগ্রি করে, তাহলে এফ কোণের বিপরীত বাহুটাই কিন্তু অতিভুজ, এই জন্য অতিভুজ স্কোয়ার সমান ভূমি হচ্ছে ই এফটা ধরা হয়েছে আর ডি এফটা হচ্ছে লম্ব ধরে আমরা এটা লিখতে পারি। বা এখানে বাঁধে করবো, তাহলে ডি স্কোয়ার সমান দেখো ই এফ এর পরিবর্তে ই এফ এর পরিবর্তে এই যে ই এফ এর পরিবর্তে আমরা কিন্তু বিসি বসাই দিতে পারি, কারণ ই এফ আর বিসি পরস্পর সমান। তাহলে এখানে আমি ই এফ এর পরিবর্তে বিসি স্কোয়ার দেবো আর ডি এফ এর পরিবর্তে এসি লিখতে পারি, তাহলে এসি স্কোয়ার বা ডি স্কোয়ার সমান এখানে দেখো B C square plus A C square, B C square plus A C square পরিবর্তে কিন্তু এবি স্কোয়ার লেখা যায়। কেন? আমাদের এটা প্রশ্নেই বলা আছে যে এই দুটা বিসি স্কোয়ার আর এসি স্কোয়ার মানে হচ্ছে এবি স্কোয়ার, তাহলে এটার পরিবর্তে আমরা এ বি স্কোয়ার লিখবো। কোথায় থেকে? আমাদের প্রশ্ন থেকে বা মনে করি থেকে, তাহলে এ বি স্কোয়ার লিখে দিলাম। এখন উভয় পক্ষের স্কোয়ারটা তুলে দিই, তাহলে ডি ই সমান এ বি লেখা যায়। তার মানে এখান থেকে আমরা বলে দিতে পারলাম যে ডি ইটা যত বড় এই ত্রিভুজের এ বিটা তত বড়। এখন আমরা এই দুই ত্রিভুজের মধ্যে কম্পেয়ার করব। অতএব ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ডি ই এফ এ, এই দুটো ত্রিভুজের মধ্যে দেখো আমরা কিন্তু প্রশ্নে এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু বলা ছিল, এখন প্রমাণ করলাম এই বাহু সমান এই বাহু। সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি তথ্য মিল আছে। মিল আছে হচ্ছে ই এফ সমান ই এফ সমান বিসি, তারপরে ডি এফ সমান এসি, আর একটা মিল পেলাম ডি ই সমান এবি। তাহলে যেহেতু ওই ত্রিভুজের তিনটা বাহু এই ত্রিভুজের তিনটা বাহু সমান, অতএব আমরা বলে দিতে পারি ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ ডি ই এফ, তার মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম। যদি সর্বসম হয় তাহলে কি ঘটবে? যেহেতু সর্বসম তাহলে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় এই কোণটাও নব্বই ডিগ্রি হবে। আমাদের উদ্দেশ্য ছিল যে ওই কোণটা, এই সি কোণটা নব্বই ডিগ্রি প্রমাণ করা। তাহলে আমরা বলে দিতে পারি অতএব কোণ এফ সমান কোণ সি, অতএব কোণ সি সমান এক সমকোণ প্রমাণিত। তাহলে এইভাবে আমরা এই প্রমাণটা করে ফেলতে পারি। তাহলে প্রথমত কি হলো, প্রথমে এই ত্রিভুজে ত্রিভুজ এবিসি এ আমরা বললাম ত্রিভুজ A B C A A B square সমান B C square plus A C square হয়। যদি এরকম হয় তবে প্রমাণ করতে হবে যে কোণ সি সমান এক সমকোণ। আমরা এই কোণ সিটা এক সমকোণ বা নব্বই ডিগ্রি কিনা এটা কিন্তু আমরা জানি না। এখন অঙ্কনে যায় ঠিক এই ত্রিভুজের সাথে সঙ্গতি রেখে দুটো বাহু মিল রেখে আর এফ কোণটাকে সমকোণ ধরে ত্রিভুজ ডি এফ এমন একটি ত্রিভুজ আঁকা হলো যেন এফ কোণটা এক সমকোণ হয়, আর আমরা ডি ই এফ বাহুর সাথে এই ত্রিভুজের বিসি বাহু সমান ই এফ বাহু নিয়েছি বা ই এফ বাহু আর বিসি বাহু সমান সমান এবং ডি এফ বাহু সমান এসি বাহু সমান সমান নেওয়া হয়েছে। এরপর প্রমাণে এসে ওই ত্রিভুজের যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তার কারণ এফ কোণটা নব্বই ডিগ্রি এটা আমরা মেপে আঁকাইছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি এই ত্রিভুজে পিথাগোরাসের সূত্রটা যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। তারপরে যেহেতু ইএফ এর মান এখান থেকে ইএফ এর পরিবর্তে বিসি লেখা যায় এবং ডিএফ এর পরিবর্তে এসি লেখা যায়, সেটা লেখা হয়েছে। তারপরে আবার বিসি প্লাস এসি স্কয়ার সমান এটার মান হচ্ছে এবি স্কয়ার, এটা বসে দেওয়া হয়েছে। বসানোর পর উভয় পক্ষে স্কয়ার করে দিলে ডি সমান এবি, মানে ডি বাহু আর এবি বাহু, ওই ত্রিভুজের ডি বাহু এই ত্রিভুজের এবি বাহু সমান হয়। এরপরে দুইটা ত্রিভুজের মধ্যে আমরা ত্রিভুজ ওই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে দেখা যাচ্ছে যে ওই ত্রিভুজের ডি বাহু এইসব ই এফ বাহু এই ত্রিভুজের বিসি বাহু সমান, ওই ত্রিভুজের ডি এফ বাহু এইসব ত্রিভুজের এসি বাহু সমান এবং ওই ত্রিভুজের ডি ই বাহু এই ত্রিভুজের এবি বাহু সমান। তাহলে যেহেতু ওই ত্রিভুজের তিনটা বাহু এই ত্রিভুজের তিনটা বাহুর সাথে মিলে গিয়েছে, অতএব আমরা বলতে পারি যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম। তো সর্বসম যদি হয় তাহলে অবশ্যই ওই ত্রিভুজের এফ কোণ যত বড় এই ত্রিভুজের সি কোণটাও তত বড়ই হবে। অনুরূপভাবে এ কোণের সাথে বি কোণ মিলে যাবে এবং বি কোণের সাথে ই কোণ মিলবে, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে এফ এর সাথে সি যদি মিলাতে পারি তাহলে যেহেতু এফ কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাহলে সি কোণটাও সমকোণ হবে। এই জন্য আমরা এফ সমান সি বলেছি এবং সি কোণ এক সমকোণ প্রমাণিত। তাহলে এভাবে অতি সহজে কিন্তু সমস্যাটা সমাধান করা যায়। আশা করি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।